বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডের থেকে পাঠ। এটা হচ্ছে ছয় পৌষ তেরোশো আটচল্লিশ রবিবার, ইংরেজি একুশ বারো উনিশশো একচল্লিশের যতটুকু পরিমাণ পড়ছিলাম তারপর থেকে পড়তেছে। হুম একশো বত্রিশ নম্বর পেজ। এমন সময় পেরিদা এসে কথা কথা বললেন, একটি টাইফয়েডের রোগীকে অন্যান্য ওষুধের সঙ্গে অ্যাজামজিট দিয়ে খুব উপকার পেয়েছে। শ্রী ঠাকুর, খুব ভালো, তুমি কম রোগীর চিকিৎসা করনি, আর অভিজ্ঞতাও তোমার কম নয়, তবে মাঝে মাঝে খেই হারিয়ে ফেলো। তার কারণ কোনো বিশেষ ক্ষেত্রে কোন পর্যায়ে কোন মাত্রায় কী কী ওষুধ প্রয়োগ করে তুমি কী ফল পেয়েছো সে সম্বন্ধে তোমার একটা অ্যানালাইসিস, বিশ্লেষণ নেই। ভালো ডাক্তার হতে গেলে কাস্ট কেস নোট, চিকিৎসার বিবরণ নিজের মতো করে লিখে রাখা লাগে, আর মাঝে মাঝে সেগুলি পড়তে হয়, সেইগুলি নিয়ে ভাবতে হয়, কি করলে আরও ভালো ফল পাওয়া যেতে পারে তাও ভেবে দেখতে হয়। বিভিন্ন গ্রুপের অসুখের নোট বিভিন্ন চ্যাপ্টার অধ্যায়ে লিখতে হয়, যাতে প্রয়োজন মতো তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। লিখে না রাখলে সব কথা মনে থাকে না। নতুন যা পড়ো তার মধ্যে যা মনে ধরে তাও লিখে রাখতে হয়। আর কলিগস, সহকর্মী যারা আছে তাদের সঙ্গেও পারস্পরিক অভিজ্ঞতা বিনিময় ভালো। কার কাছ থেকে কখন কী পাওয়া যায় তার ঠিক কি, আবার তোমার অভিজ্ঞতা দিয়েও আর পাঁচজন ডাক্তার উপকৃত হতে পারে। পেরিদা, শেখবার বুদ্ধি তো বড় কারো দেখি না, প্রত্যেকেই এক একজন মাতব্বার, বললেও শুনতে চায় না, ইনফেরিয়রিটিতে হীনমন্যতায় ভরা। শ্রী ঠাকুর, সেজন্য তুমি নিজেকেই দায়ী করতে পারো। তোমার ভিতর যদি ছাত্রত্বের বোধ জাগরূক থাকে, তুমি যদি সশ্রদ্ধভাবে আগ্রহ সহকারে অন্যের কথা শোনো এবং যার কাছ থেকে যেটা গ্রহণীয় সেটা বিনীতভাবে গ্রহণ করো, আবার তা প্রয়োগ করে ফল ফেলে দশজনের কাছে মুক্ত কণ্ঠে যদি তার প্রশংসা করো, এভাবে যদি বলো আমার এটা জানা ছিল না, অমুকের কাছে শুনে ভেবে দেখলাম সাজেশন নির্দেশটা তো মন্দ নয়, পরে অ্যাপ্লাই প্রয়োগ করে খুব ফল পেয়েছি, তখন দেখবে যার যত ইনফেরিয়রিটি হীনমন্যতায় থাক সে কাবেজ হয়ে যাবে। তখন তোমার কাছ থেকে শুনতে বা শিখতে তার আর কোনো আড় থাকবে না। নিজে রিজিড অনমনীয় হয়েছ কি আর পারবে না। পেরিদা, অনেক সময় মানুষ ভুল সাজেশন নির্দেশ দিয়ে মিসলিড করে, ভুল পথে নেয়। আবার এমনও তাদের অহংকার যে সেইটি কেন শুনলাম না, তার জন্য তার জন্য ছুটে যায়। শ্রী ঠাকুর, ভুল বলে যেটা বোঝো সেটা গ্রহণ করতে যাবে কেন? কিন্তু সেখান থেকে ডাইরেক্টলি সরাসরি অপোজ বিরোধ না করে তোমার পজিটিভ এক্সপিরিয়েন্স, বাস্তব অভিজ্ঞতা যেটা কারণসহ সেইটে মিষ্টি করে বলবে, with all respect to the person, মানুষটির প্রতিটি প্রতি যথাযথ শ্রদ্ধা দেখিয়ে। ন্যায়সঙ্গত ভালো কথাও যদি তুমি অকারণ রূঢ় ও রাগতভাবে বলো, তাও মানুষ শুনতে চাইবে না। আবার নিজের মেজাজ ঠিক রেখে অন্যের মেজাজের প্রতি লক্ষ্য রেখে খেইয়ে খেলিয়ে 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 রসিয়ে রসিয়ে তুমি কিন্তু অনেক কথা বসিয়ে দিতে পারো তার মাথায়। নিজের উপর নিজের লাগাম যদি ঠিক না থাকে তাহলে আর কাউকে কিন্তু তোমার পথে আনতে পারবে না। তোমার পথে মানে কল্যাণের পথে, সত্যের পথে, সত্তা সংবর্ধনার পথে, অভ্রান্তির পথে, বিজ্ঞানের পথে। আর সে পথ সবারই পথ। আমাদের অহং এর খোঁচায় ক্ষতবিক্ষত হয়ে মানুষ যেন আমাদের অনুসৃত সত্য পথে পথ হতে বঞ্চিত না হয়। বিদ্যা দদাদি বিনয়ং, মানুষের জানা যদি বিহিত বিনয় সমন্বিত না হয় তবে সে জানা দিয়ে সে অন্যকে উদ্বুদ্ধ ও উচ্চেতিত করে তুলতে পারবে না। বিনয় মানে বিশেষভাবে নিয়ে যাওয়া। তুমি তোমার পরিবেশকে তোমার জানার রাজ্যে যদি নিয়ে যেতে চাও তবে প্রত্যেকটি বিশেষকে বিশেষভাবে অনুধাবন করে বিশিষ্ট পথে ঘটিয়ে তুলতে হবে তা। বিদ্যা আছে অথচ বিনয় অর্থাৎ বিনয় কৌশল নেই, তার মানে সে বিদ্যা আয়ত্ত হয়নি তোমার। এই বিনয় মানে কিন্তু একটা নির্জীব নরম ভাব নয়। সেখানে যখন যে ক্ষেত্রে যার সঙ্গে যেমনতর ব্যবহার করলে তুমি তাকে তোমার আদর্শ ও উদ্দেশ্যানুরূপ পন্থায় আনতে পারবে, তেমনতর আচরণটাই বিনয়। তাই বিনয়ের বহির্প্রকাশ নানা ক্ষেত্রে নানা রকম হতে পারে, তবে তার সঙ্গে থাকা চাই দরদ ও শ্রদ্ধা। তা কিন্তু সাধারণত মানুষের মনকে স্পর্শ করে। পেরিদা, বিনয়ের এক্সপ্রেশন অভিব্যক্তি নানা রকম হতে পারে, সে কেমন? শ্রী ঠাকুর সহাস্যে, আমার নিজের কথাই বলি, সে ভারী মজার কাণ্ড হয়েছিল। তখন আমি ডাক্তারি করি। একবার এক রোগীর বাড়ি থেকে কয়েকদিন খবরও দেয় না, ওষুধও নিয়ে যায় না, অথচ বলবৎ রোগী। আমি ভেবে ভেবে সারা, নিজে যে যাব সে ফুসরত নেই, ওরাও আসে না। উৎকণ্ঠায় আমার প্রাণ ওষ্ঠাগত। শেষটা তিন দিন পরে রোগীর বাড়ি থেকে ওষুধ নিতে এলো। লোকটাকে দেখে প্রথমে রোগীর খবর নিলাম, তারপর রেগে আমি এই ছান গালাগালি শুরু করে দিলাম। সে আর কথা কবে কি, আমাকে তিন দিন ধরে এতখানি দুশ্চিন্তায় ভুগিয়েছে। আমিও মনের ঝাল মিটিয়ে বকলাম, যা মনে আসলো বললাম। সে বলার মধ্যে উদ্দেশ্য ছিল তাদেরই মঙ্গল। আমার বকা খেয়ে সে বলে, বাবু আপনি আর একটু গালান, আমার ঘাট হয়েছে বাবু।
আর এমন করব না। তবে গালমন্দ যে এত মিঠে লাগে আমার জানা ছিল না। আপনি আর একটু গালান। আপনার মুখে কথাগুলো গুলি কত ভালো শোনালো। আর কেউ আমাকে এমন কথা কলি তার ঘাড়টা আমি ছিঁড়ে ফেলতাম না এতক্ষণ। কিন্তু আপনি কেমন সুন্দর করে কোলেন, তখন আমার মনে হলো পরমপিতা তাহলে আমাকে গালাগালি দিতে শিখিয়েছেন বটে। এখানে গালাগালি কিন্তু তাকে ঈপ্সিত বোধে উপনীত করে দিয়েছে, তাই এটা বিনয় বহির্ভূত নয়। তবে এ বড় কঠিন ব্যাপার, পট করে যদি নকল করতে যাও কেউ ঘাটটাই ছিঁড়ে ফেলতে পারে। তবে এটুকু লক্ষ্য রাখবে, যদি কোথাও তিক্ত কথাও বলা প্রয়োজন হয় তা বলবে যথাসম্ভব হৃদ্য করে। চোটে আত্মহারা হয়েছ কি আর মাত্রা ঠিক রাখতে পারবে না, তখন আর মানুষকে পথে আনতে পারবে না। তোমার ক্রোধের সংস্পর্শে তারও ক্রোধের উদ্দীপন হবে। মনের যে দরজা খোলা থাকলে মানুষ ভালো কথা মাথায় নিতে পারে, সেই দরজায় তখন কপাট পড়ে যাবে। তখন তুমি লাখ ভালো কথা কও, তা তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। সে ভাবে তুমি তাকে খাটো করবার জন্য সব কথা বলছো। তাই মানুষের সঙ্গে ব্যবহারে খুব হুঁশিয়ার। প্যারিদা, অত হিসাব করতে গেলে তো কাজ করাই মুশকিল। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ওখানেই তো বাহাদুরি প্যারীচরণ, ওখানেই তো বাহাদুরি। কার্যক্ষেত্রে সংঘাতের মধ্যে পড়ে কার কতখানি মাথা ঠিক থাকে সেইটাই তো চরিত্রের পরখ। আর কাজের কোনো মানে হয় না সে কাজের সঙ্গে যদি আত্মনিয়ন্ত্রণ বুদ্ধি না থাকে। সে কাজ তখন ভিতরে বাইরে জঞ্জাল সৃষ্টি করে। নিরোগ পরকে ঠিক রেখে কাজ করো, তাহলে দেখবে সেই কাজে নিজেও শান্তি পাবে, অন্যকেও শান্তি দিতে পারবে। একদিনেই মানুষ নির্ভুল হয়ে যায় না, তবে ভুল সংশোধনের দিকে লক্ষ্য থাকলে আস্তে আস্তে ঠিক হয়ে আসে। ইষ্টভৃতিকে লক্ষ্য করে কাজ করলে তখন প্রত্যেকটা কাজ হয় তার আরতি বিশেষ। সেখানে অহমিকা বা প্রবৃত্তি বেশি মাথা তোলা দিতে পারে না। তাই দ্বন্দ্ব, বিরোধ, বিরক্তি, দম্ভ, বিদ্বেষ স্বতই প্রশমিত হয়। মানুষ কঠোর, ক্ষিপ্র অন্তঃকর্মা হয়েও হয় নিরভিমান ও নির নির্বরোধ নির্বিরোধ। তাই বলে সে অন্যায়ের সঙ্গে কিন্তু আপোষ করে না, দীপ্ত বিনয়ে প্রতিরোধ করে। সেখানে তার ব্যক্তিত্বের মধ্যে থাকে এমন একটা ঔজ্জ্বল্য যা মানুষের অন্তরের জটিল অন্ধকারকে আলোকিত করে তোলে। এম তেমনি হলে তুমি যা খুশি তাই করতে পারো। তখন তোমাকে দেখে লোকে বলবে, শ্রী ঠাকুরের মাথা দুলিয়ে দুলিয়ে সুর করে গাইলেন, জাদুকরের ছেলের মতো পেরি কত রঙ্গ জানে।
শ্রী শ্রী ঠাকুর এইবার রহস্য করে বললেন, অনেক বকাইছেন, এইবার ভালো করে এক কলকে তামাক খাওয়াও। পেরিদা তামাক সেজে দিলেন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। জয় গুরু।